মেয়েদের অনেকগুলো পছন্দের মধ্যে সব থেকে বেশি যেটা পছন্দ সেটা হচ্ছে শাড়ি। আর শাড়ি কেনার কথা যদি কেউ বলে তাহলে কি আর নিজেকে আটকে রাখা যায় বলো তো? তো সেদিনকেই এরকম হঠাৎ করে দুপুরবেলা আমাকে টুম্পা বৌদি বলছে কি, শাইনি শাড়ি কিনতে যাবি? বললাম শাড়ি তো ভালোই লাগে, চলো কিনে আনি। মানে আমার কেনার ছিল না, কেনার ছিল আজকে পাপ্পুদার, আমাদেরকে নিয়ে গেছিল চয়েস করার জন্য। তো আমি বললাম দেখতে দেখতে যদি সেরকম আমার কিছু সিল্কের কালেকশন ভালো লেগে যায় তাহলে আমিও কিনবো। তো বলে সেই কারণে আমি, টুম্পা বৌদি, পাপ্পুদা মিলে দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। আমাদের এখানে খুব ফেমাস একটা শাড়ির দোকান আছে, মানে ওখানে গেলে চয়েসেবল জিনিসপত্র পাওয়া যায়। তো তার উদ্দেশ্যে আমি, টুম্পা বৌদি আর পাপ্পুদা বেরিয়ে গেছিলাম। তবে আমি ওইখানটা যাওয়ার পথে দেখছিলাম ওই রাস্তাটায় আমি অনেক দিন পর এসেছি, অনেক দিন পর। আমাদের মিষ্টির যখন আমি ওই অন্নপ্রাশনের সময় কানের কিনতে গেছিলাম তখন এই দোকানটাতে একবার এসেছিলাম আমার কিছু শাড়ি দেখার জন্য। তখন যাই হোক পছন্দ হয়নি বলে নিইনি। তো তারপরে এই যাচ্ছি, মানে আমি এই দিকটাতে আসিই না, বৌদিরা আবার ঘন ঘন আসে। এই রাস্তাটা দেখে আমি তাই ভাবছিলাম যে এই রাস্তাটাতে বাপি, আমি, দাদা, মাও কখনো কখনো যেত। মানে আমরা সকালবেলা প্রতিদিন আগে ওই পুরো নদীর পাড় পর্যন্ত হাঁটতে যেতাম। এত ভালো লাগতো সকালের ওই সুন্দর ওয়েদারটা। এখানে সামনে থেকেই রূপনারায়ণ নদীটা দেখা যায়, দারুণ লাগে। দেখো তোমরা
কি সুন্দর লাগছে দেখো বৌদি।
ভিউজটা তো।
হ্যাঁ, ওই পাশে এ যাচ্ছে।
ওই কচি, ওইটা কি পিকনিক স্পট না কি বলতো, ওই যে থাম্বা থাম্বা বসার জায়গা?
ওইটা কি হোটেল সোনার বাংলা না কি বলতো?
না, হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই যে ইয়ে করেছে রিসর্ট, রিসর্ট।
ওইটা হোটেল সোনার বাংলা?
ওই যে রিসর্ট, ওই যে বসার জায়গা জায়গা করা আছে রে।
ওটা যে রিসর্ট যেটা বানিয়েছে, নতুন এটা বানিয়েছে রিসর্টটা।
নাম কি ওই রিসোর্টটার?
দেখছেন সামনে যে ছোট ছোট পার্কের মতো করেছে।
কি ভাল লাগছে দেখতে, কিন্তু ওইটাতে যাবো একদিন, চ না।
চল না, গাড়িটাকে নদীর মধ্যে পার করে নিয়ে।
হ্যাঁ, ওটা সেই পোলের ওই পার দিয়ে যাওয়ার রাস্তা, ওই পার দিয়ে যাওয়ার।
হ্যাঁ, আমি ভাবছি হোটেল সোনার বাংলা,
না, হ্যাঁ ওটাই তো সোনার বাংলা রিসর্ট।
ওইটাই সোনার বাংলা। ও তাহলে ছবি দেখতে লাগবে তো, দেখতে কি সুন্দর লাগছে।
কার প্যান ছেঁড়া এটা?
কোথায়? তুমি এই পাশ দিয়ে তুলো না,
আমি বাবা এবার দিয়ে তুলি, আমার দরকার নেই রিস্ক।
লোকে এটা দিয়ে নামে জানো তো, সেই কারণে এখানটা স্লিপ আছে বৌদি, দেখে নামো।
স্নান করে।
ও বৌদি একদিন আমরা যাবে হোটেল সোনার বাংলা ঘুরে আসবো।
শোন না, চা খেয়ে চলে যাবো, কিছু খাই না খাই, খেদা আছে।
কি ভাল লাগছে এখান থেকে, বিশেষ করে ওই ব্রিজটা, গাড়িগুলো যাচ্ছে। শরৎচন্দ্রের বাড়িটাও এরকম নদীর ওপারে। এই যে বাঁকটা আমরা গেছিলাম না বৌদি, এই যে বাঁকটা ঘুরে গেছে, ওই বাঁকটার ওই দিক দিয়ে দেখা যায়।
সেদিন ওই তো মিঠু আরে সেদিনে গেছিল,
হ্যাঁ, তুমি এমন ভাবে বললাম জানি মিঠুকে দেখা যাচ্ছে হয়তো এখানে।
ওই
এবারে তোমাদেরকে বলি আসল রগরটা। শাড়ি কিনতে ঢুকেছি, শাড়ি কিনতে গিয়ে এবার টুম্পা বৌদি বলছে যে ভাই কি শাড়ি নেবে বলো, বলে কি ছাপা শাড়ি দেখাও। আমি তো শুনে অবাক, আমি ভেবেছি মনে হয় ও সিল্কের কোনো আইটেম কিনতে যাচ্ছে, তাহলে আমিও হচ্ছে দেখবো। ও যে ছাপা শাড়ি কিনতে যাচ্ছে, তাই আমি তো মানে শুনলে আমি যেতামই না, কারণ ছাপা শাড়ির প্রতি আমার অতটা ইন্টারেস্টেড নেই। এবার সিল্কের শাড়ি কিনলে বলো তো দেখতে দেখতে আরো কিছু দেখা যায়, ছাপা শাড়ি ওদের নিচেই থাকে, এবার সেখান থেকে উপরে গিয়ে সিল্কের শাড়ি দেখা যায় এইভাবে বলো। মানে আমার ইচ্ছে ছিল যে ও দেখবে, দেখতে দেখতে যে আমার পছন্দ হয় আমি নেবো, আমার নেওয়ার কোনো শিওরিটি নেই। তারপরে যদি আমি বলি বার করতে, বেকার একটা এক্সট্রা করে খাটানি হলো না, তো যার ফলে আমি আর বলিনি কিছু। কিন্তু ওখানে ঢুকে আমার একটা অসাধারণ জিনিস পছন্দ হয়ে গেছিলো দোকানে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো যাই হোক, মা আমাকে বলেছিল কি যে যাচ্ছিস যখন বাপির জন্য একটা হোয়াইট কালারের শার্ট নিয়ে আসবি। তো আমি ঠিকঠাক শার্ট পাইনি বলে বৌদি বললো কি ওই দোকানটাতে চল, ওই দোকানটাতে পাওয়া যাবে। ওই দোকানটাতে গিয়ে দেখি দোকানদার ঘুমিয়ে পড়েছে, এখন বিকেল একটু পরের দিকে খুলবে, 4টের দিকে। তো সামনে কোলাঘাট উৎসব হচ্ছিল আমাদের এখানে, তখন আমি আর টুম্পা বৌদি বললাম যে তাহলে চলো একটু মেলাও হচ্ছে, মেলা ঘুরে আসি, ততক্ষণে তো তোমার উঠে যাবে, দোকানদার দোকানও খুলে দেবে, তারপরে আসবো। তো তখনই আমরা এই মেলাতে এসেছিলাম। মেলায় অনেক কিছু কালেকশন ছিল, আর দেখতে দেখতে না আমার একটা জিনিস পছন্দ হয়ে গেছিল। আমি জাস্ট দুটো ফাটাফাটি জিনিস কিনে এনেছি, দেখাচ্ছি তোমাদের একটু পরে।
এই যে এইগুলো,
এইগুলো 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 এই যে এই যে এই যে এইগুলোর দাম কত কাকু, এই হেয়ার ক্লিপ গুলো?
এগুলো এগুলো 20 টাকা।
হ্যাঁ,
পুরো চিকচাক চিকচাক হয়ে গেল। ওই সাইনি বাজার টাজার যাওয়ার জন্য সেরকম একটা ব্যাগ পছন্দ করে দে দেখি।
এই ঝুমকাটা কি ভালো লাগছে।
ও করছি, এই ব্যাগগুলো বাজার নিয়ে যাওয়া যাবে? দেখ
কোনটা? হ্যাঁ নিয়ে যাবে,
না, এটা অড, কিন্তু আর কোনো ভ্যারাইটিস নেই এরকম টাইপের মধ্যে, এরকম দেখতে চাইছিলাম।
বুঝতে পারছি, কিন্তু সেরকম পাবেনি
পাবো নি বল?
না। ও বৌদি এগুলো কি ভালো লাগছে দেখো।
মেলা ঘুরে আমরা এসে দেখি দোকানদার এখনো দোকান খোলেনি। তো এটার সামনে দিয়ে আমাদের এই কোলাঘাটের ব্রিজটাকে এত সুন্দর লাগে না দেখতে, জাস্ট অসাধারণ। আর আমাদের কোলাঘাটেই না সোনার বাংলা আছে, কিন্তু আমি কোনোদিনও যাইনি আর জানিও না যে কোন এরিয়াটাতে আছে। তো এখানে যাওয়ার পর যখন এই অপোজিটের রিসর্টটা দেখা যাচ্ছিল, প্রথমে আমরা হয়তো ভেবেছিলাম সোনার বাংলাই হবে ওইটা পজিশন দেখে, কিন্তু তারপরে ওটা লেখাটা দূর থেকে হালকা করে বোঝা যাচ্ছিল ওটা রিসর্টটার নাম অন্য কিছু একটা, লারিকা ইন এরকম কিছু। তো এখানটায় এই পাটটাতে এসে আমি, টুম্পা বৌদি, পাপ্পুদা সবাই মিলে একটু সেলফি টেলফি তুলছিলাম, দারুণ লাগছিল এখানটা। গরমকালে এত সুন্দর হাওয়া দেয় না, মানে বিকালবেলা বসলে বাড়ি আসতে আর ইচ্ছা করবে না, ওইখানেই টাইম কেটে যাবে।
তোমাদেরকে বলছিলাম না যে একটু পরে দেখাচ্ছি আমি কি দুটো জিনিস কিনে এনেছি, আমার খুব পছন্দ হয়েছে। দোকানে গিয়েই না আমার চোখ লেগে গেছিলো। প্রথম যেটা সেটা হচ্ছে এই কম্বলটা। কম্বলটা এত আমার পছন্দ হয়েছিল না, ফার্স্টে দোকানে ঢুকেই বৌদিদের একটা কম্বল নেওয়ার ছিল। আমি বৌদিদেরকে বলছিলাম বৌদি এইটা নাও এইটা নাও, কিন্তু বৌদিরা একটু ভারী কম্বল দেখে নিতে চাইছিল, যেহেতু ওই বৌদির ঠাম্মাকে দেবে বলে আর কি, দিদাকে দেবে সেই কারণে। তো এই কম্বলটা আমার পছন্দ হয়ে গেছিলো। সেকেন্ড যেটা সেটা হচ্ছে এই টয়েসটা। এমনি আমার সফট টয়েসের প্রতি অতটা ক্রেজ নেই, কিন্তু মেলাতে এইটার ফেসটা দেখে আমার এত ভালো লেগে গেছিলো না, আমি এটা না কিনে থাকতে পারিনি। এই দুটো জিনিস আজকে আমার বেস্ট পারচেজ। তোমাদের কেমন লাগলো অবশ্যই।